মাননীয় স্পিকার, গত বাইশে জুন আমার নির্বাচনী এলাকার একটা ব্রিজ ভেঙে একটা মাইক্রোবাস নদীতে পড়েছে। এলজিডির ওই ব্রিজটা করেছে দুই হাজার আট নয় অর্থ বছরে। ওই ব্রিজে ওই বাসে মাইক্রোবাসে যে নয় জন যাত্রী ছিল তার সাতজনই ঘটনাস্থলে মৃত্যুবরণ করেছে, যারা সবাই একটা বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল মাননীয় চিফ হুইপ মহোদয়ের নির্বাচনী এলাকায় তাদের বাড়ি, গ্রামের বাড়ি সেখানে। আমি সেখানে ছুটে গিয়েছি ঘটনার পর মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, মাননীয় চিফ হুইপ মহোদয়ের পক্ষ থেকে ওই শোক সন্তপ্ত পরিবারবর্গের প্রতি আমি সমবেদনা জানিয়েছি। কিন্তু ঘটনাস্থল চাওড়া এবং হলদিয়া ইউনিয়নের ওখানে যাওয়ার পর দুই ইউনিয়নের হাজার হাজার মানুষ আমার কাছে নালিশ করেছে, অভিযোগ করেছে এই ব্রিজ নির্মাণের সময় তারা তারা অভিযোগ করেছে নির্মাণ ত্রুটির, তারা মানববন্ধন করেছে, কিন্তু কোনো কর্তৃপক্ষ কোনো কর্ণপাত না করার ফলে এই ব্রিজগুলো ভেঙে এই নয়টা মানুষের মৃত্যু হলো। এরকম আটান্নটা ব্রিজ আছে আমার নির্বাচন এলাকায় এলজিডি যেটা ব্যবহারের অনুপযোগী হিসেবে ঘোষণা করেছে। মাননীয় স্পিকার, এই ব্রিজগুলো যদি নির্মাণ করা না হয় বা মেরামত করা না হয় তাহলে এই মৃত্যুর মিছিল আর ঠেকানো যাবে না। মাননীয় স্পিকার, আমি আপনার কাছে অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে এই ব্যবহারের অনুপযোগী ব্রিজগুলো নির্মাণের দাবি জানাচ্ছি।